আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে সব কিছু ভালো চলতেছে। আজকের ভিডিও আমরা দেখব মালয়েশিয়া পেট্রোল পাম্পের কাজ কেমন হয়। আপনি যদি বিদেশি হন আর ভাবছেন এটি কি সহজ, চিন্তার কোনো কারণ নেই। আমি এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো কিভাবে আপনি কাজ করবেন, কিভাবে দোকান দেখাশোনা করবেন, পরিচালনা করবেন, সব কিছু বিস্তারিত আস্তে আস্তে আমি বলবো। তা আশা করি সবাই পুরো ভিডিও দেখতে থাকুন। মালয়েশিয়া পেট্রোল পাম্পের কাজের পরিবেশ অনেকটা সরল। গ্রাহকরা নিজের টাকা দিয়ে তেল নেন, আমরা শুধু কাউন্টারে বসে টাকা নেই আর কম্পিউটারের মাধ্যমে তেল সরবরাহ করি। তাছাড়া আপনাকে এখানে বিভিন্ন রকমের কাজ করতে হবে। যখন গ্রাহক কম থাকে তখন দোকানের অন্য অন্য কাজ করতে হবে, মাল গোছানো, ঝাড়ু দেওয়া, দোকান সাজানো এবং রাতে পরিষ্কার করা। আমি ব্যক্তিগতভাবে শুরুতে এই কাজগুলো একটু বোরিং মনে করতাম, কিন্তু একদিন দেখি দোকানের সুন্দরভাবে গোছানো থাকলে কাস্টমারের অভাব হয় না, আর তখন আপনি বোরিং ফিল করবেন না। তাছাড়া আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। দোকানের মাল শেষ হয়ে গেলে আপনাকে অর্ডার দেওয়া লাগবে এবং সেগুলোর দাম ঠিক করতে হবে, এসব করতে হবে আপনাকে। যেমন ধরুন চিপস শেষ হয়ে গেল বা অন্য অন্য জিনিস শেষ হয়ে গেল, নতুন মাল আনা দরকার। ঠিকমতো অর্ডার না দিলে পরের দিন গ্রাহককে বলতে হবে দুঃখিত, এখন এই মালটি নেই, আপনি আর অন্য কোনো মাল চান কিনা। এই বিষয়ে দেখা যাবে গ্রাহক আপনার উপর রাগ করতে পারে। এই বিষয়ে আপনাকে মাথায় রাখতে হবে সব মাল যেন সব কিছুভাবে সুন্দরভাবে সাজানো গোছানো থাকে সবসময়। প্রথম দিকে কিছু চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে, নতুন পরিবেশ, নতুন ভাষা, নতুন নিয়ম, সব কিছু একসাথে সামলানো সহজ নয়। তাছাড়া আমার অভিজ্ঞতায় আমি বলতেছি, একবার আমি নতুন কাজ শুরু করি আর ভুল করে গ্রাহকের অর্ডার ভুলে যাই। তখন গ্রাহক হাসি দিয়ে বলে ঠিক আছে, সবাই ভুল করে। তখন আমি বুঝলাম ধৈর্য ধরলে সব কিছু শেখা সম্ভব। এখানে আপনি শিখবেন দায়িত্বশীল হওয়া এবং সময় মতো কাজ শেষ করা। তো বন্ধুরা, এই ছিল মালয়েশিয়া পেট্রোল পাম্পের কাজের আমার যে অভিজ্ঞতা, সেগুলো আমি বিস্তারিত ছোটোভাবে আপনাদেরকে তুলে ধরলাম। ভিডিওটি দেখার পর আশা করি আপনারা স্পষ্ট ধারণা পাবেন যে এখানে কিভাবে কাজ করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা মালয়েশিয়াতে এই কাজে আসতে চাচ্ছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।